ছাব্বিশ সালের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদেরকে আমি ফেসবুকে বলেছি যে আজ থেকে নতুন বছর দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের রাজনীতি আমার চোখে কেমন, এটা নিয়ে আমি ভিডিও করব ফেসবুকে। কিন্তু চিন্তা করে দেখলাম যেহেতু আমার ভিডিওগুলি অনেক লম্বা হবে, সেজন্য ফেসবুকে আপনারা অনেকে হয়তো দেখতেও পারবেন না। সেজন্য আমি ইউটিউবে প্রতিদিন একটা করে লাইভ করব। এই লাইভটা থাকবে, থাকলে আপনারা সবাই দেখতে পারবেন। আমার চোখে বাংলাদেশের রাজনীতি কেমন, আজকে পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে বাংলাদেশে ইলেকশন হওয়া পর্যন্ত প্রতিদিন একটা করে পর্ব করব। এই ভিডিওগুলির, লাইভগুলির নাম হচ্ছে আমার চোখে বাংলাদেশের রাজনীতি। আজকে প্রথম পর্ব। প্রথম আমি কথা বলতে চাই বাংলাদেশের বর্তমান সিচুয়েশন। গতকাল তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের ইতিহাসে প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা হয়েছে। সোশ্যাল মিডিয়াতে যা দেখলাম, তিরিশ লাখের বেশি মানুষ অংশগ্রহণ করেছেন শুধু ঢাকাতে, এছাড়াও বাংলাদেশের বিভিন্ন শহরে, পৃথিবীর বিভিন্ন দেশে তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করা হয়েছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই দোয়া করেছেন। এই একতাটা, এই মিলমিশটা যদি থাকে তাহলে বাংলাদেশের রাজনীতি ভালো একটা জায়গায় যেতে পারবে। তবে আমি একটা জিনিস নোটিস করতে চাই যে বাংলাদেশের এত মানুষ এই মুহূর্তে খালেদা জিয়াকে বা খালেদা জিয়ার প্রতি যেই ভালোবাসা দেখিয়েছে, আমার মনে হয় তার বেশিরভাগ মানুষই বা অনেক অংশের একটা মানুষ ফেক। তাদের যে কান্নাগুলি হচ্ছে শুধুমাত্র দেখানোই, দেখানোর জন্য চাটুকারিতা বা ভবিষ্যতে কোনো স্বার্থ উদ্ধারের জন্য তাদের এই সমবেদনা, তাদের এই ভালোবাসা এবং তাদের এই আবেগ প্রবণতা। যখন শেখ হাসিনা বাংলাদেশে ছিলেন তখন এমন একটা ভাব ছিল বাংলাদেশে, মনে হইতো যে শেখ হাসিনা ছাড়া, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের আর কোনো দল নাই, বাংলাদেশে আর কেউই ভালোবাসে না, সবাই শেখ হাসিনাকেই ভালোবাসে। মানুষের ঢল পড়ে যেত সব জায়গায়, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা এলাকায়, সব জায়গায় শুধু আওয়ামী লীগ, আওয়ামী লীগ, শেখ হাসিনা, শেখ হাসিনা। আর এখন বাংলাদেশের সেই প্রত্যেকটা জায়গায় খালেদা জিয়া, খালেদা জিয়া, বিএনপি, বিএনপি।
এই যে মানুষগুলি কান্নাকাটি করতে আমি দেখলাম, আমার তো মনে হয় অনেকেই নিজের মা বাবা মারা গেলেও তারা জীবনেও কান্নাকাটি করে না, নিজের আত্মীয় স্বজন বউ বাচ্চা মারা গেলেও তারা কান্নাকাটি করে না, তারা খালেদা জিয়ার জন্য কান্নাকাটি করতেছে। বেশিরভাগ এই মানুষগুলিকেই আমার একদম মিথ্যা, ফেক এবং চাটুকার মনে হয়েছে, যেটাকে বাংলা ভাষায় বলে তেল মারা। বিএনপির অনেক সতর্ক থাকতে হবে। আজকে এই লক্ষ লক্ষ মানুষ খালেদা জিয়াকে ভালোবাসা প্রকাশ করেছে গতকাল বা গত দু একদিন ধরে। এই মানুষগুলি ভবিষ্যতে কতকগুলি মানুষ সৎ থাকবে, কতগুলি মানুষ আসলেই বিএনপিকে ভোট দেবে, তারেক জিয়ার পাশে থাকবে, এটা নিয়ে বিএনপির এবং বিএনপির যারা নেতাকর্মী আছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা খুবই সতর্ক থাকবেন। আজকে যারা বিএনপির জন্য চোখের জল ফেলছেন, কান্নাকাটি করছেন, বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে তারা আসছেন কবর জিয়ারত করতে, তারা তাদের ভালোবাসা কষ্ট দেখাচ্ছেন বিএনপির জন্য, শেখ সরি খালেদা জিয়ার জন্য, এগুলি সত্যি না, এগুলি শুধুমাত্রই লোক দেখানো। এবং এদের মধ্যে আরো অনেকেই আছেন, বেশিরভাগই আছেন নিজেদের স্বার্থের জন্য তারা এগুলি করতেছে। কারণ এগুলি করে, এগুলি দেখিয়ে সিম্পেথি নিয়ে আবেগকে ব্যবহার করে যদি ভবিষ্যতে বিএনপিতে ঢোকা যায়, বিএনপি যদি ক্ষমতায় আসে, যদি ভালো কিছু ইনকাম করা যায়, ভালো একটা সুপারিশ করা যায়, স্বার্থ এর পেছনে রয়েছে, স্বার্থ স্বার্থ আছে বলেই বেশিরভাগ লোকগুলি আজকে বিএনপির কাছে রয়েছে। আমার এটা হচ্ছে আমার একদমই ব্যক্তিগত মতামত। আমি যেহেতু ইটালিতে রাজনীতি করি, ইটালির রাজনীতির ধরন বা ইউরোপের রাজনীতির ধরনটা একরকম, আর সাউথ এশিয়ার রাজনীতি, বাংলাদেশের রাজনীতি একদমই আলাদা। তাই বাংলাদেশের রাজনীতিতে হচ্ছে দলকে ভালো না বেসে কোনো মানুষকে নিজেদের নিজের প্রতি অতিরিক্ত অতিরঞ্জিত ভালোবাসা প্রকাশ করা, তার পিছনে উদ্দেশ্য রয়েছে, তার পিছনে এটা রাজনীতি না, এটা হচ্ছে চাটুকার রীতি। উদ্দেশ্য হচ্ছে নিজের স্বার্থ উদ্ধার করার জন্য। আমি জোর গলায় বলতে চাই বিএনপির লিডারদের, আপনারা সক্রিয় হবেন, আপনারা পর্যালোচনা করবেন কোন কোন মানুষগুলি বিএনপির জন্য দেশের জন্য কাজ করবে, কোন কোন মানুষগুলির চারিত্রিক বৈশিষ্ট্য, তাদের মধ্যে কোনো কলঙ্ক নেই, যারা সৎ, যাদের যোগ্যতা আছে, তাদেরকেই যদি বেছে নিতে পারেন তাহলেই বিএনপি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে। আর এই যে লক্ষ লক্ষ মানুষ বিএনপির জন্য কান্না করছেন, তার মধ্যে বেশিরভাগ মানুষই লোক দেখানো কান্না, একটু আবেগটাকে ব্যবহার করে যদি কোনো কিছু অর্জন করা যায় সেজন্যই কিন্তু তারা এসেছে। এটা অতীতেও আমরা দেখেছি, এটা বাংলাদেশের সিস্টেম। কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষকে ম্যানিপুলেট করা, তাদেরকে কন্ট্রোল করা বা তাদেরকে ব্যবহার করা খুবই সহজ। কিন্তু এর জন্য খুশি হওয়ার কিছু নাই। প্রচণ্ড পরিমাণে সতর্ক থাকতে হবে বিএনপিকে। বিএনপিকে বুঝতে হবে, আজকে যারা বিএনপির পাশে আসছে তারা কিন্তু গতকালকে বিএনপির ধারে কাছেও ছিল না, তারা সবাই হচ্ছে বসন্তের কোকিল। আজকে যেহেতু বিএনপির সময় ভালো, বাংলাদেশে বিএনপির জয় জয়কার, সারা পৃথিবীর মানুষ, পৃথিবীর বড় বড় লিডাররা যেহেতু বিএনপির পাশে রয়েছে, এজন্য বাংলাদেশের মানুষ তাদের আবেগটা দেখাচ্ছে। কান্নাকাটি, এমন কান্নাকাটি আমি দেখলাম, চোখের জল নাই কিন্তু কান্নাকাটি করতেছে, বুক ফাটিয়ে ফেলাইতেছে। এগুলি শুধুমাত্রই চাটুকারিতা, এছাড়া আর কিচ্ছু না। বাংলাদেশে যদি এইবার বিএনপি সঠিক ক্যান্ডিডেট দিতে পারে, তাহলেই বিএনপি ভবিষ্যতে যে কত বছর ক্ষমতায় থাকতে পারবে সেটা কেউ চিন্তাও করতে পারে না। কিন্তু আর যদি বিএনপি সঠিক প্রার্থী নির্বাচন করতে না পারে, বিএনপির আশেপাশে যেসব উপদেষ্টারা প্রত্যেকটা শহর, প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা এলাকায় সৎ মানুষ যদি নির্বাচন করতে না পারে, যারা শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য, স্বার্থের জন্য বিএনপির কাছে আসবে, যদি সেই সব মানুষের হাতে বিএনপি লাঠিটা দিয়ে দেয়, নাটা এটা দিয়ে দেয়, তাহলে বিএনপির অস্তিত্ব বেশি দিন থাকবে না। তাই গতকাল থেকেই বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা অধ্যায়ের সূচনা হবে। আর এই জন্য বিএনপির দরকার কোয়ালিফাইড লিডার, এমন একটা টিম উপদেষ্টা পরিষদ করা উচিত যারা শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরে যেসব দেশগুলি আছে, ইউরোপে যেমন ইটালি, ফ্রান্স, স্পেন, গ্রিস, ইটালির কথাই বলবো, ইটালিতেও বিএনপির কি বলে কোনো অঙ্গ সংগঠন নেই বললেই চলে, কোনো কমিটি নেই। তো রাজনীতি করবে কিভাবে? যেই ভুলটা আওয়ামী লীগ গত সতেরো বছর ধরে করছে, কারণ ফরেন পলিসি বলতে রাজনীতি নেই। আমরা যারা প্রবাসী আছি আমাদেরকে আন্ডার এস্টিমেট করেছে আওয়ামী লীগ, এই জন্যই আওয়ামী লীগের আজকে এই অবস্থা। আর এই ভুলটা যদি বিএনপি করে, তারা যদি প্রত্যেকটা ইউরোপের কান্ট্রির সাথে, মিডল ইস্টের কান্ট্রির সাথে ভালো সম্পর্ক না রাখে, যোগ্যতা সম্পর্ক লিডার দিয়ে যদি ইউরোপে আমরা যারা <clears throat> প্রবাসী আছি আমাদের সাথে মিটিং না করে, যোগাযোগ না করে, মূর্খ আর যাদের কিছু টাকা পয়সা আছে তাদের হাতে যদি বৈঠা দিয়ে দেয় নৌকা চালানোর জন্য, তাহলে বিএনপির অবস্থা আওয়ামী লীগের অবস্থা থেকেও দশ গুণ বেশি খারাপ হবে। তাই এটা হচ্ছে আমার চোখে গতকালকের আর আজকের বাংলাদেশের বিএনপির পরিস্থিতি। তাই অনেক শুভকামনা নতুন বিএনপির জন্য। খালেদা জিয়া ছাড়া বিএনপির পথ চলা শুরু করেছে গতকাল থেকে। আমাদের প্রত্যেকটা পর্বে আমি এক একটা টপিক নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।